সাউথ কলকাতার বুকে আপনারা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় পার কাঠা হিসেবে আপনারা জমি পেয়ে যাচ্ছেন প্রাইম লোকেশন। রথযাত্রা হিসেবে পুরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা প্রতি কাঠা পিছু। মাত্র সাঁইত্রিশশো টাকা করে প্রত্যেক মাসে ইএমআই দিয়ে আপনারা এই জমি কিনতে পারেন এরকম কলকাতার মধ্যে প্রাইম লোকেশনে। বুকিং অ্যামাউন্টও থাকছে মাত্র হাজার টাকা করে। এটা কাস্টমার অলরেডি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, কাস্টমার বাড়ি তৈরি করে ফেলেছে।
হুম,
প্রজেক্টের মেন রোড কুড়ি ফিটের আপনারা পেয়ে যাচ্ছেন, কমিউনিটি হল রয়েছে, তার সাথে আপনি সিসিটিভি সার্ভেলেন্স পেয়ে যাচ্ছেন।
ওকে।
দেখুন এই জমিগুলো আমাদের রয়েছে।
আচ্ছা, এগুলো ডিমার্কেশন করা হয়ে গেছে।
ইয়েস, দুটো জমির মধ্যেখান দিয়ে আপনারা পনেরো ফুটের রাস্তা পেয়ে যাবেন। ইএমআই সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের জমির মধ্যে। Kids playground, park, community hall সবকিছুই পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, শুনলাম নাকি আপনারা সাউথ কলকাতার এরকম প্রাইম লোকেশনে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় জমি দিচ্ছেন।
একদমই ঠিক শুনেছেন আপনারা, আমাদের এক লাখ তিরিশ থেকে জমি শুরু হচ্ছে পার কাঠা হিসেবে, কিন্তু রথযাত্রা হিসেবে এক হাজার দু হাজার নয়, পুরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা প্রতি কাঠা পিছু।
আচ্ছা, মানে পার কাটা এক লাখ কুড়ি হাজার টাকায়,
একদমই তাই, একদম ঠিক শুনেছেন আপনারা।
মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় কলকাতার বুকে সাউথ কলকাতার এরকম একটা প্রপার লোকেশনে এক লাখ কুড়ি হাজার টাকায় মানুষ জমি পাচ্ছে পার কাটা।
হ্যাঁ, পার কাঠা হিসেবে।
ওকে, চলুন ভেতরে যাব।
এই হচ্ছে আমাদের প্রজেক্টের মেন রোড, যেটা কুড়ি ফিটের আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছপালা দিয়ে আমাদের প্রজেক্টটাকে সুন্দর করে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি আম গাছে আমও হয়েছে, দারুণ একটা গ্রিনারি। ওকে
এখানে আমাদের ওয়াটার সাপ্লাই অলরেডি রেডি রয়েছে এবং ইলেকট্রিসিটিও আপনি দেখতে পাবেন কানেক্টেড রয়েছে।
ওকে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কমিউনিটি হল রয়েছে, তার সাথে আপনি সিসিটিভি সার্ভেলেন্স পেয়ে যাচ্ছেন।
ওকে। আচ্ছা, C C T V camera twenty four into seven থাকছে।
তো ইয়েস, সাউথ কলকাতার বুকে আপনারা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় পার কাঠা হিসেবে আপনারা জমি পেয়ে যাচ্ছেন প্রাইম লোকেশনে। তাও আবার দেখুন এই জমিগুলো আমাদের রয়েছে।
আচ্ছা, এগুলো ডিমার্কেশন করা হয়ে গেছে,
ইয়েস, এগুলো অলরেডি ডিমার্কেশন প্লটস রয়েছে।
মানে এগুলো কাস্টমারকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। যে বাড়ির ছাদে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এই বাড়ির জমিটাই কাস্টমার কিনে অলরেডি বাড়ি বানানো শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, দুটো জমির মধ্যেখান দিয়ে আপনারা পনেরো ফুটের রাস্তা পেয়ে যাবেন।
ওকে।
আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন এইগুলো ডিমার্কেশন অলরেডি কমপ্লিটেড। এইগুলো
আচ্ছা, এগুলোকে এগুলো প্রত্যেকটা জায়গায় কাস্টমারকে সোল্ড আউট করা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এক থেকে দেড় বছরের মধ্যে কাস্টমার হয়তো বাড়ি করে থাকাও শুরু করে দেবে।
ওকে।
আর আপনি এই সাইডে দেখতে পাবেন একটা বাড়ি, এটা কাস্টমার অলরেডি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, কাস্টমার বাড়ি তৈরি করে ফেলেছে, আন্ডার কনস্ট্রাক্টেড রয়েছে।
হুম
দু তিন মাসের মধ্যে হয়তো এখানেও কাস্টমার থাকার জন্য রেডি হয়ে যাবে।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির গাড়ি এই মুহূর্তে প্রজেক্টে দাঁড়িয়ে রয়েছে।
হুম।
এই গাড়ি করেই সম্পূর্ণ বিনামূল্যে সাইট ভিজিট করানো হয়ে থাকে।
আচ্ছা
সামনে দেখতে পাবেন কাস্টমার অলরেডি ভিজিটে আসছেন।
আচ্ছা, অলরেডি ভিজিট করছে।
হ্যাঁ,
ওকে,
আপনারা হয়তো ভাবছেন যে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় আপনাদেরকে কি জমি দেওয়া হচ্ছে, জলা জমি না ডোবা নাকি? আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা শহরে এত বৃষ্টি হওয়ার পরেও আমাদের মাটির ওপরে কিন্তু কোনো রকমের জল নেই, না এগুলো ডোবা না কিছু, এইগুলো পরিষ্কার সলিড জমির মাটি রয়েছে।
একদম একদম। আর এগুলো সব চাষের জমি, তাই তো?
একদমই তাই, এগুলো প্রত্যেকটা চাষের জমি।
আচ্ছা, চাষের জমি তো আপনারা বাস্তুতে কনভার্ট করে দেবেন।
একদমই তাই।
ওকে, মানে কেউ রেজিস্ট্রি করার পর তার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, না কোনো রকমের কোনো সমস্যা আপনাদেরকে ফেস করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে অলরেডি মাটি পড়ে রয়েছে, এগুলো পুরো রাস্তা কমপ্লিট হওয়ার জন্য মাটি পড়ে রয়েছে।
ওকে, ফিলিং করে দেবেন আপনারাই কোম্পানিতে।
একদমই তাই। আপনারা ইএমআই সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের জমির মধ্যে মাত্র সাঁইত্রিশশো টাকা করে প্রত্যেক মাসে ইএমআই দিয়ে আপনারা এই জমি কিনতে পারেন এরকম কলকাতার মধ্যে প্রাইম লোকেশনে, যেখানে একটা ভালো ফোন বা ভালো স্কুটি কিনতে গেলে পাঁচ থেকে সাত হাজার টাকা ইএমআই দিয়ে থাকতে হয়, কিন্তু জমির ক্ষেত্রে আপনি এখানে মাত্র সাঁইত্রিশশো টাকা দিয়ে জমি পেয়ে যাচ্ছেন।
মানে প্রতি মাসে সাঁইত্রিশশো টাকা ইএমআই।
একদমই তাই। আমাদের বুকিং অ্যামাউন্টও থাকছে মাত্র হাজার টাকা করে, যেটা রিফান্ডেবল অ্যান্ড অ্যাডজাস্টেবল,
ওকে ওকে, মানে টোটালটাই কেউ যদি পরে জমি নাও নিতে চায় তাহলে টাকাটা রিফান্ড করে দেওয়া হবে।
সেটাও আপনারা রিটার্ন পেয়ে যাবেন।
ওকে
আসুন আপনাদেরকে দেখাই আমাদের প্রজেক্টের ম্যাপটা ঠিক কোন জায়গায় কি থাকবে।
ওকে,
আপনারা এখানে lake, kids playground, park, community hall সবকিছুই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিডস প্লে গ্রাউন্ড গ্রাউন্ড রয়েছে, এখানে লেক রয়েছে। ওকে,
এই সামনে যে রিজার্ভ land এর পজিশনটা রয়েছে এখানে আপনারা মার্কেট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এখানে টেম্পল রয়েছে একটা।
একদমই তাই। আমাদের প্রজেক্টের উল্টো দিকে একটা টেম্পল রয়েছে।
ওকে।